ইয়া হাইমুল কায়ুম ইয়া কুদ্দুসুল সাররুল আজিজ ইয়া গাউসুল আজম গাউসে পাক বাল এন্দা রাব্বিহিম ইয়ারজাকুন ইয়া বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী দয়াল মুর্শিদ কাবলা কাবা বাবা জাহাঙ্গীর ও আমার আওলাদে মুর্শিদগণ সকলের নিকট আমার ভক্তি ও ভালোবাসা রইল। ভালোবাসার নোনা জলে ফোঁটা ফোঁটা বিরহ যেমন, ব্যথা যেমন, আনন্দ তেমন থাকে। আমরা দুঃখের সময়টাকে বৃহৎ করে তাকাই, সুখের সময়টা যে সময়টা আসে সেটা আমরা চার পাঁচটা বলে যাই। এটা আমাদের ছোট্ট একটা স্বভাব। এই স্বভাব থেকেও আমি কাউকে বলতেছি না, এই স্বভাব থেকে আমি নিজেও বের হতে পারিনি, এর ভিতরে নিজে আবদ্ধ হয়ে আছি। এই আবদ্ধ ভেঙে ফেলার নামই একটা সুফি। যেমন আমিত্ব থেকে বের হয়ে যাওয়ার নাম সুফিবাদ, এই ছোট ছোট ক্ষুদ্র ভুলগুলো থেকে বের হওয়ার নামও একটা সুফি, একটা সুফিবাদের লক্ষণ বা পূর্ব মহড়া তার। বাবা একটা কথা বলতেন, আমাকে বলতেছেন, বাবা জানো দুঃখ কি? অতি দ্রুত বেড়ে যাবার নামই দুঃখ। যেমন আমি আমি আমার ব্যক্তি বিচার করি, আমি কাউকে জ্ঞান দিতে যাই না, কারণ আমি নিজেকে এখনও বুঝাইতে পারিনি। আমি নিজেকে, আমি মানুষ ধৈর্য, আমরা যে ধৈর্য কোরআনে একুশ বার বলতেছে, আমি ধৈর্যশীলদের সাথে থাকি, সবুরকারীদের সাথে। আমরা আসলে কতটুকু ধৈর্য ধরি? আমরা দুঃখ, আমার এখন আমার দয়াল আমার হাত পা ভেঙে আমার রুমে ফেলে রাখলো, আমি বাধ্য ধৈর্য ধরতে, কারণ পাও তো ভাঙ্গা, আমি বসে আছি, পড়ে রয়েছি। এই ধৈর্যের কথা বলা হয়নি। আসলে আমি ভালো অবস্থান পেয়ে, আমি ভালো কিছু পেয়ে, হাজারো ফুলের মালা পেয়ে, হাজারো ভালোবাসা পেয়ে কতটুকু ধৈর্য ধারণ করছি। আমি সেই সময়টা কি ধৈর্য ধরেছি, না ওই পাপে, ওই তাপে আমি পাপের দিকে অগ্রসর হচ্ছি? সেক্ষেত্রে বাবা আরেকটা কথা বলতেন, বাবা হাজারো ভক্ত পিছিয়ে দেয় এক একটা আশেক। যেমন আজকে সকালে বলতেছি, আমার ভাই নুরুজ্জামান আছে, বলতেছি আমার বড় অহংকার কি মনে হয় জানো? আমি অহংকারী কীভাবে? কীভাবে? আমি বাবার মুরিদ ভক্ত, আমি বাবা জাহাঙ্গীর কাছে মুরিদ হয়ে গেছি, আমি ভক্ত হয়ে গেছি, এটা আমার একটা বড় অহংকার। এই অহংকারটা আমাকে ভক্ত পর্যন্ত রেখে গেছে, ভক্ত থেকে ভক্তি পর্যন্ত নিয়ে নিয়ে গেছে, বাট আমি ভক্তি হয়ে ভক্ত হতে পারিনি। এটা আমার ব্যক্তিগত ব্যর্থতা, আমি আমারটা প্রকাশ করতেছি। তো সেই অহংকারগুলো আমরা খুব নিখুঁতভাবে আমাদের দিকে তাকাতে হবে। এই জন্য তো বলতেছে, রাসূল বলতেছে, তুমি নিজেকে চিনো, নিজেকে জানো, তাহলে তোমার রবকে চিনবা এবং রবকে জানতে পারবা। তো আমি আসলে ভালো বক্তৃতা দিতে জানি না, জানেন সবাই, আওলাদে মুর্শিদ এখানে আছেন, ওনাদের সামনে কথা বলা। তারপর আমাদের সৈয়দ তারিক ভাই, যে সৈয়দ তারিক ভাইকে আমি জ্বলন্ত সাক্ষী, যে সৈয়দ তারিক ভাইকে আমরা বাবা বলা উচিত। সৈয়দ তারিক ভাইকে বাবা কয়েকবার বলছে, বাবা সৈয়দ তারিককে তোমরা সবাই ভক্তি দিও, মাথা নত করিও। সব মাথা নত করাই যে উনি গুরু তা না, আবার গুরুর বাইরেও না। এখানে প্রকার ভেদ আছে, ব্যাখ্যা আছে, যেগুলো আসলে এই সময় বোঝানো যাবে না, বলা যাবেও না। সবাই গুরু। আমার ভিতরে অসুর রূপ সেটাও আল্লাহর বাইরে না, আমার ভিতরে মহৎ রূপ সেটাও কিন্তু আল্লাহর বাইরে না। সে এক একজন তো বিভিন্ন রকমের খেলা খেলে যায়। আসলে কি আমি আমার নফসের দিকে তাকাচ্ছি কিনা সেটা বড় বিষয়, আমি নিজের দিকে হুঁশ আনতেছি কিনা সেটা সবচেয়ে বড় সূক্ষ্ম একটা বিষয়। তো আমি আর কি বলবো, সবসময় সকলের প্রতি আমার ভক্তি ও ভালোবাসা রইল, আমার সকল আওলাদ মুর্শিদের প্রতি ভক্তি ভালোবাসা রইল, মা আছেন মার চরণে আমার ভক্তি ভালোবাসা রইল, মুর্শিদ কাবলার নিকট আমার সহস্রাধিক ভক্তি উচ্চুম্বন রেখে আমি এখানে রাখলাম। জয় গুরু।